হযরত শাহ মোহসেন আউলিয়া, হযরত শাহ মোহসেন আউলিয়া।
সুদূর আরব দেশ থেকে চট্টগ্রামে আগত পীর আউলিয়া ফকির দরবেশগণের মধ্যে মহান বুজুর্গ অলি হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি অন্যতম। হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আটশো ছিয়াশি হিজরিতে জন্মগ্রহণ করেন। তিনি কখন বাংলাদেশে আগমন করেন সে সম্পর্কে সঠিক কোনো তথ্য জানা যায়নি। তবে তিনি প্রখ্যাত পীর হজরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি এর সাথে চট্টগ্রামে আগমন করেছিলেন বলে জনশ্রুতি রয়েছে। হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এর আদি নিবাস ছিল ইয়েমেনে।
আপনারা জিয়ারত নানস উরুস পার্টি হা কদমের অথবা চালানি টাকা থাকলে দাম বাক্স দিতে পারবেন। দরবারের মেইন তবরুক তেল, তাবিজ, পানি বাসার জন্য নিয়ে যায়। তেল দশ টাকা, পানি দশ টাকা, তাবিজ পাঁচ টাকা করে হাদিয়া।
হজরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন হজরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি এর মামা। কথিত আছে যে তারা একসাথে চট্টগ্রামে আগমন করেছিলেন। আধ্যাত্মিক রুহানিয়াতের মধ্যে মামা ভাগিনার এক গভীর সম্পর্ক রয়েছে। হজরত বাবা মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি তার মামা হজরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে সাগর পথে চট্টগ্রামে আগমন করেন। সেই সাগর পথে তাদের বহনকারী কিস্তি বা জাহাজ আর কিছুই নয়, বরং সেটি ছিল তাদের ব্যবহৃত একখণ্ড পাথর, যা বর্তমানে মাজার শরীফে বিদ্যমান আছে। কথিত আছে তিনি তার ব্যবহৃত পাথরকে কিস্তি বানিয়ে পানিপথে চট্টগ্রামে আগমন করেন। তিনি চট্টগ্রামে এসে কর্ণফুলী নদীর পূর্ব তীরে অবস্থান করেন এবং সেখানেই তিনি আস্তানা গড়ে তোলেন। চট্টগ্রামের ইতিহাসের সাথে চাটির তেল দ্বারা প্রদীপ জ্বালানোর প্রথা ছিল। চট্টগ্রাম তথা চাটগাঁও নামটির সাথে চাটির নাম জড়িত। শাহ মোহসেন আউলিয়া কেবলা রহমতুল্লাহ আলাইহি এর দরবার শরীফে দুটি চাটি প্রজ্বলিত আছে। কথিত আছে যে হজরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি দিল্লি থেকে তার মামা হজরত বদর আউলিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে যখন প্রথমে চট্টগ্রামে আগমন করেন, তখন চট্টগ্রাম জিনপুরীদের আস্তানা ছিল। হজরত বদর শাহ রহমতুল্লাহ আলাইহি ও হজরত মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি জিনপুরীদের তাড়ানোর লক্ষ্যে একটি নির্দিষ্ট জায়গা ঠিক করে তারা তেল দ্বারা চাটি জ্বালানোর ব্যবস্থা করেন এবং আল্লাহর রহমতে এই মহান অলিদের জ্বালানো চাটির প্রভাবে জিনপুরীরা সেই স্থান ত্যাগ করতে বাধ্য হল।
এবং এরপর থেকে ধীরে ধীরে চট্টগ্রাম মানুষের বসবাসের উপযোগী হয়ে ওঠে। উল্লেখ্য যে তার রওজা শরীফের উত্তর পাশে সেই চাটিটি আজও জ্বালানো হয়। প্রাচীন নিয়ম অনুসারে প্রতিদিন সকালে কর্তব্যরত খাদেম সাহেব উক্ত চাটিগুলো ধৌত করে আধা পোয়া সরিষার তেল দিয়ে রাখেন এবং মাগরিবের আজানের পূর্বক্ষণে চাটিগুলো জ্বালিয়ে দেন। সারা রাত চাটিগুলো জ্বালানোর পর অবশিষ্ট তেল থাকে আর তা কর্তব্যরত খাদেমগণ সংগ্রহ করে ভক্তদের মাঝে বিলিয়ে দেন। বর্তমানে তার মাজার শরীফ চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বটতলী গ্রামে অবস্থিত। প্রতি বছর বাংলা ছয় আষাঢ় বটতলী দরগাহ প্রাঙ্গণে মহসিন আউলিয়ার ওরস শরীফ অনুষ্ঠিত হয়। ওরসে লক্ষ লক্ষ আশেক ভক্তদের সমাগম ঘটে। মহসিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রামের জমিনকে ইসলামের আলোকে আলোকিত করেন। বর্তমানে তাঁর নামে আনোয়ারা উপজেলার বটতলী গ্রামে স্কুল, কলেজ ও বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলা তার অলিদের যে কতটা ভালোবাসেন তা তাদের অলৌকিক ক্ষমতা দেখলেই বোঝা যায়। এবং আল্লাহ তাআলা স্বয়ং নিজেই হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহিকে আমাদের দেশে প্রেরণ করেছিলেন ইসলামের আলো ছড়াতে। তাই তো এই মহান অলির সুবাদে লাখ লাখ মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আল্লাহ তাআলা আমাদের এই মহান অলির উসিলায় রহমত ও হেদায়েত দান করুন। আমিন।